আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, সংক্ষেপে সারাংশ। যদিও এটা ভিডিওটা করলে অনেক বড় হতো, কিন্তু সংক্ষেপে সারাংশ বলার জন্য চেষ্টা করছি। আর ইদানিং আমি ছোট্ট ছোট্ট করে ভিডিও করতে চাচ্ছি। যাই হোক, আমরা দেখেছি এবং আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি যে অন্য দেশের পতাকা যখন বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে ছাপা দিয়ে যখন সেই পতাকায় পা রেখে হেঁটে আনন্দ উল্লাস করি, তার বিনিময়ে যে আমরা কি পাবো, কি পাওয়া উচিত, সেটা কিন্তু আমরা মোটামুটি হাড়ে হাড়ে টের পেয়েছি। যাই হোক, বাংলাদেশের জাতীয় পতাকা যে ভারতের এই আগরতলায় যে আমাদের হাই কমিশন, এই এম্বাসিতে ঢুকে যে পতাকা ছিঁড়ে ফেলছে, এজন্য আমরা যারা আন্দোলন সংগ্রামে নেমেছি, স্বাধীনতা সার্বভৌমত্ব ত্যাগে করেছেন, আসলে কি তারা এই দেশটা স্বাধীন হয়েছে 1971 সালে, এই বাংলাদেশের পতাকা এটা কি তারা আসলেই মানে কিনা, এবং এটা তারা যে মানছে না, এজন্য 250 প্রায়, আমার তথ্যটা হয়তো বা কম বেশি হতে পারে, তাদের নামে জাতিসংঘে একটা লিখিত চিঠি গেছে, লিখিত অভিযোগ গেছে, এবং তারা দেশদ্রোহিতা, দেশটাকে জঙ্গি তালেবানি রাষ্ট্র করতে চায়। সেটা কি কি উদ্দেশ্যে, কি কি পারপাসে? বাংলাদেশে এই যে পতাকার কথা বলছেন, সেই পতাকাই হচ্ছে স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধ 1971 সালকে যারা স্বীকার করে না, তারা আবার পতাকা নিয়ে কেন এই রাজনীতি চলছে? এরপরে হচ্ছে সংবিধান যারা স্বীকার করে না, নতুন করে সংবিধান করতে চায়, তারা আবার এই স্বাধীনতার কথা বলছে। যারা এই জয় বাংলা স্লোগানকে জাতীয় স্লোগান নিষিদ্ধ করা হোক সেই জন্য রিট করে, তারা আবার স্বাধীনতার কথা বলছে। আসলে কি তারা স্বাধীনতার কথা বলছে, নাকি দমন পীড়ন হিন্দু এবং বৌদ্ধ খ্রিস্টানদেরকে ধ্বংস করছে? এমনকি এই চিন্ময়, এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঐক্য পরিষদের যে মুখপাত্র চিন্ময় দাস, এই চিন্ময় দাসকে মানে গ্রেপ্তার করে এবং তার উদ্দেশ্যে আরো 50 থেকে 100 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই যারা যারা করেছে, যাদের যাদের টোটালি তালিকা করে প্রায় 300-র মতো লোকদের বিরুদ্ধে জাতিসংঘে একটা চিঠি গেছে এবং সেখানে আন্তর্জাতিক আদালতে আবার নতুন করে একটা মামলা হবে এবং জাতিসংঘের কাছে এই দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা সাহায্য চেয়েছেন। কারণ যে দেশের সংবিধান নতুন করতে চায়, যে দেশের জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ করতে চায়, যে দেশের 1971 সালকে অস্বীকার করতে চায়, সে দেশে আবার পতাকা নিয়ে আবার যে উচ্চবাচ্য করা হয়েছে, এটার নেপথ্যে কি? যে দেশে বিচারপতিকে ডিম ছুঁড়ে মারা হয়, যে দেশে প্রধান শিক্ষককে টেনে হেঁচড়ে পদত্যাগ করানো হয় এবং স্ট্রোক করে মারা যায়, যে দেশে গণহত্যা হচ্ছে, গণহারে জেল হচ্ছে, জুলুম হচ্ছে, যে দেশে ভারতের ট্যাগ দিয়ে ভারতের দালাল ট্যাগ দিয়ে, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে হত্যা করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, সে দেশে আবার এই পতাকা নিয়ে স্বাধীন স্বাধীন সার্বভৌমত্ব বলছে কেন? এ দেশ তো স্বাধীন নয়, স্বাধীন হয়নি, স্বাধীন হবে। যদি স্বাধীন দেশ থাকতো তাহলে সেই দেশে সংবিধান নিয়ে কথা বলার ইখতিয়ার কারণেই স্বাধীন দেশের ইতিহাস নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্ক করার কোনো যুক্তি নেই। যে দেশের নাম পরিবর্তন করতে চাচ্ছে, দেশের নাম যারা পরিবর্তন করতে চাচ্ছে, তারা আবার স্বাধীন দেশ বলে কিভাবে? এবং তারা যে এই যে বলতে চাচ্ছে, বুঝাতে চাচ্ছে এবং মানুষদেরকে, বিশ্ববাসীকে বিভ্রান্ত সৃষ্টি করতে চাচ্ছে, সেটাও কিন্তু তারা সকলে বুঝে যাচ্ছে। হ্যাঁ, এই দেশের মুক্তিযুদ্ধকে যদি স্বীকার করতে হয়, 1971 সালকে স্বীকার করতে হবে, 1900 জয় বাংলা স্লোগানকে রাখতে হবে, 7ই মার্চের ভাষণ রাখতে হবে, চিন্ময় প্রভু সহ সকল হিন্দুদেরকে নিঃশর্তে খালাস দিতে হবে, দেশের সংবিধান মতে দেশ পরিচালনা করতে হবে, দেশের সকল উগ্রপন্থীদেরকে যারা জেলে ছিল, যারা মামলার আসামি ছিল, তাদেরকে স্ব স্ব স্থানে ফিরিয়ে এনে দেশকে রক্ষা করুন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করুন, দেশের স্বাধীনতা রক্ষা করুন। সুতরাং এই দেশটা এর দেশের মানুষ এই বাংলাদেশটাকে তৈরি করেছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল মুসলমান, ধর্মপ্রাণ মুসলমানরা সবাই এখানে অংশীদার। সুতরাং এখানে এই গৃহযুদ্ধের কথা বলে দেশটাকে একটা যুদ্ধের দিকে ধাবিত করবে না, যুদ্ধ করে নতুন কিছু করার পায়তারা করলে সেটা ভালো হবে না। আমার মনে হচ্ছে বহির্বিশ্ব সকল রাষ্ট্র থেকে আমার মনে হচ্ছে বাংলাদেশে একটা বিশাল করুণ ভয়াবহ অবস্থা পরিণত হতে যাচ্ছে। আশা করি এই সকল কিছুর অবসান হবে। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সহ সকলের সমন্বয়ে প্রত্যেক দল থেকে নিবন্ধিত প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে একজন করে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করলে হয়তোবা এই বিপদ থেকে হয়তোবা রক্ষা করা যেতে পারে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।